গতকাল রাত্রে হঠাৎ করে বইপত্র ঘাটাঘাটি করতে গিয়ে অনলাইনে বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রটা আমার নজরে আসলো সর্বশেষ সংস্করণ যেটা সেটা এখানে হয়তো অনেকে থাকতে পারেন বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মী বা এখানে না থাকলেও অনলাইনে যখন আলোচনা যাবে অনেকে হয়তো দেখবে মূলত ধন্যবাদ জানানোর জন্য আগেই বলেছি ধন্যবাদ জানানোর জন্য কথাটা আমি টানছি সেটা হলো ওই সময়ে যে বিতর্কটা হয়েছিল মূলত এটাকে কেন্দ্র করে যে সৈয়দ আবুল আলা ওদি তার একটা আলোচনা যেটাকে তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা তো তিনি তিনি যে সংগঠ সংবিধান বা গঠনতন্ত্রটা লিখেছিলেন যেটাকে উর্দুতে দস্তুর বলা হয় সেখানে বাক্যগুলো কি ছিল আর বাংলা সংস্করণে কি বাক্য এসেছে এটা বোঝানোর জন্য কথাটা আমি টানছি এবং কেন আমি ধন্যবাদ দিচ্ছি এটাও ক্লিয়ার করে দিচ্ছি এবং আমি আশা রাখি শুনলে আপনাদের ভেতর থেকে ধন্যবাদ বের হবে কি সেটা মাওলানা মৌদুদির বাক্যগুলো ছিল এটা رسول خدا کے سوا کسی انسان کو معیار حق نہ بنائے অনুবাদ হলো خدا تعالیর পক্ষ থেকে প্রেরিত রাসূল ছাড়া কোনো মানুষকে মেয়ার হক বা হকের মাপকাঠি সত্যের মাপকাঠি বানাবা না তনকিদ সে না সমে কাউকে সমালোচনা উর্ধে করবা না আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার মনে সমালোচনা আরে মোনে কোরবানা কিহনি গুলামী মে মু কারো যেহেনি গোলামী বুদ্ধিবৃত্তিক দাসত্বের মধ্যে লিপ্ত হবে না আর এক খোদা কে বানায়ে হয়ে ইসি মেইয়ারে কামেল পর যাচ্ছে সবাইকে এই যে আল্লাহর দেওয়া মাপকাঠি এই মাপকাঠির মধ্যেই তোমরা মাপবা আর পারে এবং এটার মধ্যে তাকে পরখ করবা আর যে মর্যাদা পাওয়ার কথা রাখে তাকে সেই মর্যাদাই তোমরা দিবা এই বাক্যটা নিয়ে আমাদের একশো বছর আগ থেকেই যে আপত্তিগুলো করে আসছেন এক নম্বর আপত্তি হলো এই যে বাক্যটা যে রাসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করবা না উর্দু বাক্য হলো কিসি কো বালাতার ।

আল্লাহ নিজে তাদেরকে সুরক্ষা দেন রক্ষা করেন আর সাহাবাই কেরামকে এজন্য সমালোচনার ঊর্ধ্বে মনে করি না যে তারা মাসুম সাহাবীরা সাহাবিরা মা না তবে তারা মাহফুজ মা আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন আল্লাহ তাদেরকে নাম থেকে হেফাজত করেছেন ককুল্লাহ ওয়াদ আল্লাহুল হোসনা আল্লাহ তাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন এই সমস্ত কারণে আমরা তাদেরকেও সমালোচনার ঊর্ধ্বে রাখি আমরা সাহাবিদের সমালোচনা করি আরে বলেন না করি কোনো সাহাবির সমালোচনাকে আমরা বৈধ মনে করি না এমন কি তাদের দ্বারা যে পাপগুলো সংঘটিত হয়েছে এগুলোকে পর্যন্ত আমরা আলোচনা এনে সমালোচনা করি না কেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন আর আল্লাহ যা মাফ করে দিয়েছেন সেটা নিয়ে সমালোচনা করার অধিকার কেউ রাখে না কিন্তু এই বাক্যটা থেকে একটা ভুলভ্রান্তির অবকাশ কিছুটা পাওয়া যেতে পারে যে এর দ্বারা সাহাবায় কেরাম সমালোচনার ঊর্ধ্বে এটা বোঝা যায় না বরঞ্চ বোঝা যায় যে আল্লাহ নবী সমালোচনার ঊর্ধ্বে সাহাবিদের সমালোচনা হতে পারে এরকম একটা সংশয় কিন্তু তৈরি হয় আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এ কারণে আমি গতরাত্রে পাকিস্তানের জামাত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি সেখানে বাক্যগুলো আগের মতোই আছে চেঞ্জ হয়নি মোটেও চেঞ্জ হয়নি আমি যা শোনালাম আপনাদেরকে উভয় এভাবে আছে কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ বলা দরকার না দাওয়াতের ফায়দা আছে নাকি নাই এই যে আলেম উলামারা যে এই কথাগুলো বলে আসছেন ফায়দা আছে নাকি নাই কোনো মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি রাখা যায় মুসলমানের সঙ্গে যদি কখনো মহাব্বত হয় সেটাও হবে আল্লাহর জন্য আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর জন্য সমালোচনা হলে হবে সেটাও আল্লাহর জন্য আর যদি বুকে জড়িয়ে নেওয়া হয় সেটাও হবে আল্লাহর জন্য এমন কি যদি আল্লাহর জন্য না করে কেউ দলীয় স্বার্থে ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে এর দ্বারা তারা আখেরাতে আরো ক্ষতিগ্রস্ত হবে এতকাল পর্যন্ত যারা এখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছেন ফায়দা কি আমি বাংলাটা শোনাই আপনারাই বুঝতে পারবেন বাংলায় ছয় নম্বর পয়েন্টে গঠনতন্ত্র শুরুতেই দেখবেন আকিদা আছে আকিদায় প্রথমে তো লাইন পর মোহাম্মদ রসুল্লাহ অংশ সেই মোহাম্মদ রসুল্লাহর অংশে আলোচনা করতে গিয়ে ৬ নম্বর পয়েন্টে বলা আছে দুই হাজার সংস্করণ হাতে নিলে আপনারা পেয়ে যাবেন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসলামের জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে মানিয়া লওয়া আল্লাহ তাল্লাহ রসুল সাল্লা সাল্লাম ব্যতীত আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা উর্দুতে ছিল আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা বাংলায় লেখা হলো আল্লাহ রসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা দুইটা কি এক কথা না আলাদা কথা পুরোই আলাদা কথা রাসূল ছাড়া কাউকে সমালোচনার উর্ধে মনে না করা এটা বললে আপত্তি আসে কিন্তু রাসূল ছাড়া কাউকে ভুলের অর্ধে মনে না করা এটা যদি বলে কোন আপত্তি আসে না কারণ আমরাও এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলের ঊর্ধ্বে না রাসূলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহি চলে আসে তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ যে অহি দিয়ে তাকে সতর্ক করে দেন কিন্তু রাসূলের পর যেহেতু কারো কাছে ওহি আসে না সুতরাং রাসূলের পরে কোনো সাহাবাদ স্বাভাবিকেও আমরা ভুলের ঊর্ধ্বে জিন্দগি তো আমরা প্রচার করি না তাহলে বাংলায় বাক্যটা সহি হয়েছে নাকি হয় নাই যদিও এটা উর্ধের অ্যাকুরেট অনুবাদ কিন্তু হয় নাই আরে অ্যাকুরেট অনুবাদ লাগবে না কারণ দল পূজা নেতা পূজা না বরং তো সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ হক থাকবে সব কিছুর উপরে নেতা বা দল কখনো হকের উপরে যাবে না এই যে পরিবর্তন হলো এর জন্য আলহামদুলিল্লাহ বলা দরকার না আমার গতকালে নজরে এসেছে আগে আসলে আমি আগেই বলতাম দ্বিতীয় বিষয় হলো উর্দুতে বলা ছিল যে রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না রাসুল ছাড়া কোনো মানুষকে সত্যের মাপকাঠি বলবা না এটা শুনলে আপত্তি আসতো কেন কারণ আল্লাহ যে সুরায় বাকারে সাহাবিদেরকে ইমানের মাপকাঠি বলেছেন কোথায় আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলিমা আমান তুম বিহি ফাকাদিতা দাও মানুষ যদি সেভাবে ইমান আনতে পারে যেভাবে তোমরা সাহাবিরা ইমান এনেছো তবেই তারা হেদায়ত প্রাপ্ত হবে তাহলে আল্লাহ তালা হেদায়েতের জন্য মাপকাঠি বানালেন সাহাবিদের ইমানকে তাহলে মাপকাঠি বানিয়েছেন কে আরে মাপকাঠি বানিয়েছেন কে তো যদি বলেন নসুল ছাড়া কোন মানুষকে হকের মাপকাঠি বানাবা না তাহলে কেমন যেন আউট হয়ে যায় সাহাবিদের সঙ্গে সাংঘর্ষিক হয় আপত্তি আসে কি আসে না আসে কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে কিভাবে রাসুলকে ডাইরেক্ট বলেন রাসুলের জীবন চরিতকে জীবন চরিত্র মানে সিরাত জীবন চরিত্র মানে সুন্নত জীবন চরিত্র মানে উল্লাহর আদর্শ আল্লাহ রাসুলের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এটা কিন্তু উর্দুতে নাই কোরআনের বাস্তব ব্যাখ্যা আমরা কিন্তু এটা বিশ্বাস করি কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন কান আল কোরআন কোরআন বলে এই কথা যে তাহলে এই যে কথাটা বাড়ানো হলো যে রাসুলের জীবন চরিতকে আমরা মনে করব কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে উহাকে মানে এই যে কোরআনের বাস্তব ব্যাখ্যা যা আল্লাহ রসুলের জীবন চরিত সেটাকে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে গণ্য করব। এখন আপনি বলতে পারেন তাহলে সাহাবিরা একটু আপত্তি সাহাবিদের ব্যাপারে থাকে কিনা হ্যাঁ পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায় কিভাবে যে গিয়ে বলা হচ্ছে আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরক করে যার যে মর্যাদা তাকে সেই মর্যাদা দেব আল্লাহ রসুলের এই জীবন চরিত্র যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এই মাপকাঠিতে পরক করলাম এই মাপকাঠিতে বাঁকলাম আমরা দেখলাম খুলাফায় রাশেদিন সবার উপরে আশরে মুবসারা বাকি সব সাহাবিদের উপরে যারা বদ প্রান্তরে তারা অন্যদের উপরে এভাবে যেতে যেতে যেই সাহাবের যে মর্যাদা আমরা তাদেরকে মর্যাদা দিলাম আপত্তি ডিসমিস হয়েছে হয়েছে না সমালোচনা কিনা তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই সংস্করণটা তো আরো আগে তাহলে এই যে বিতর্কটা হলো ছয় সাত মাস আগে তাহলে যারা এই বিতর্কে কাদা ছোড়াছড়ি করেছে তারা কি আধুনিক সংস্করণটা পরে দেখে নাই যদি পরে দেখত তাহলে কিন্তু কথা এত বাড়ার কোনো দরকারই ছিল না কারণ যেটা ভুল ভুলকে ভুল বলতে কোনো দ্বিধা নাই আমার ভুল হতে পারে না আমার উস্তাদের ভুল হতে পারে না আমার পীরের ভুল হতে পারে না সৈয়দ তাইফ হাজিম দাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই একটা কিতাব লিখলেন এই কিতাব যখন আসলো তার মুরিদের কাছে তার খলিফার কাছে ফকিহুন নাফস রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই কিতাবটা হাতে পাওয়া মাত্রই আরে পীরের কিতাব হাতে এসেছে মানুষ পড়লে চুমু খাবে মাথার উপরে রাখবে বুকে আগলে নেবে তিনি কিতাবটা হাতে পেয়ে ফাঁস করে ছুঁড়ে ফেললেন সবাই তো অবাক আইরে পীরের কিতাব এটাকে বুকে না নিয়ে মাথায় না নিয়ে সম্মান না দেখিয়ে এক নজর দেখি ঠাস করে ছুঁড়ে ফেললো ব্যাপারটা কি প্রশ্নই করে বসলো এটা কেমন আদব হলো তিনি বললেন সাবধান হাজি সাহেবের কাছে আমরা বেয়াত হয়েছি তাসাউফের ব্যাপারে শরীয়তের ব্যাপারে না আরে যেটা ভুল সেটা ভুলই থাকবে আমি আমার ইলমের সাথে গাদ্দারি করতে পারবো না এতকাল ইলম শেখার পরে যেটা ভুল দেখেছি সেটা ভুলি আরে ভুল আমার পিসাব করতে পারে তার কাছে আত্মশুদ্ধির মেহনতের ব্যাপারে বেয়াত নিয়েছি এই লাইনে তার সবক নেব কিন্তু যদি তিনি কোনো ভুল করেন পীর করেছেন বলেই সেটাকে অন্ধের মতো গ্রহণ করতে পারবো না এই আদর্শ যদি সবাই গ্রহণ করত তাহলে মাজারে মাজারে লোকে সেজদা দিতে পারত এই আদর্শ যদি গ্রহণ করত তাহলে আল্লাহকে বাদ দিয়ে মানুষ মানুষকে রব বানিয়ে ফেলতে পারতো না তাহলে সব শেষ হবে সবাই যদি কোরআন সুন্নাকে মাথার উপরে তুলে দিতে পারে মুসলমানদের যত দলা দলিরে ভাই এই বাংলাদেশে মুসলমানদের দলের অভাব আছে নাকি এমনকি আমি তো মনে করি গরুর ওলান থেকে দুধ বের হলে এটাকে পুনরায় ওলানে ঢোকানো যতটা কঠিন বাংলাদেশে এক ইসলামী অঙ্গনেই যত দল আছে অন অঙ্গন রাখেন এক ইসলামী অঙ্গনে শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তবত অস্বীকার করার সুযোগ নাই এক ইসলামী অঙ্গনে যত দল আছে ওই বেদাতি দাদা থেকে শুরু করে সবই আর কি এগুলোকে সব কিছুকে আবার এক করা ওলানে দূর ঢুকানোর চাইতেও আরো বেশি কঠিন প্রত্যেককে আপনি এক করতে পারবেন কিন্তু আগে এটা মেনে নিতে হবে বিচার যাই হোক তাল গাছ কিন্তু আমার কিন্তু আমি তো মনে করি ঐক্য একদম পানি ভাগ। কেন জানেন ঐক্যের জন্য একটা ফর্মুলা মানলেই চলবে যেটা আল্লাহ বলেছেন লাগবে না আমারও তোমারটা নেওয়া লাগবে না তুমিও কোরআন ধরো আমিও কোরআন ধরবো তুমিও আল্লাহর রশি ধরো আমিও আল্লাহ রশিদ ধরব। কোরআনই বলে দিচ্ছে বেশ ঐক্য হয়ে যাবে অলা তাফর রাহু আর ফেরকা ফেরকা হওয়া লাগবে না দলে উপদলে বিভক্ত হোক লাগবে না তাহলে আমি রাত্রে এটা দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ধন্যবাদটা জানাবো এবং এখান থেকে আমি এতটুকু আশাও পেয়েছি আরও যা দুই চারটে এরকম আপত্তির বিষয় আছে হয়তো ইতিমধ্যে এগুলো চেঞ্জ হয়ে থাকতে পারে আমার জানা নাই হয়তো ঘাটাঘাটি করলে বের হবে যদি না হয় আমি অন্তরে আশা রাখি ইনশা আল্লাহ সব চেঞ্জ হবে এবং সেদিন বেশি দূরে না যেদিন ইনশা আল্লাহ আল্লাহ বাংলার জমিনে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে আবার আরেকটা একটা বিপ্লব ঘটিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করবে